বৃদ্ধ জরাগ্রস্ত মা বাবার একমাত্র অবলম্বন তাদের কন্যা, যাকে সারাদিন ধরে বাইরে কাজ সেরে সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আসতে হয় মা বাবার অন্নপথ্যের ব্যবস্থা করতে। কবিতাটির নাম দিয়েছি ধূসর গোধূলি। ধূসর গোধূলি শীতের বেলায় পাখিরা ফিরছে আপন নিড়ে, ত্রস্ত পদে এগিয়ে চলে সে অফিস ফেরত মানুষের ভিড়ে। একাত্ম শুধু নিয়নের আলো জ্বলতে শুরু করেছে রাস্তায়, চারিদিকে শুধু গাড়ির হর্নে নিজেকে সামলানো মস্ত দায়। তবুও চলে সে আপন গতিতে, ফিরতে হবে তাকে সময়ে বাড়ি। সময়ে না পৌঁছালে তার বাড়িতে চড়বে না কোনো ভাতের হাঁড়ি। বৃদ্ধ জরাগ্রস্ত মা বাবা রয়েছেন তাকিয়ে দরজার দিকে, ফিরলে সে বাড়ি তবেই তাদের অন্ন পথ্য পড়বে মুখে। ধূসর গোধূলির ধূসর আলো পড়েছে দেখো তার ক্লান্ত চোখে, অপরূপ এক মমতার চাহনি দেখতে পাবে ওই শান্ত চোখে।